আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। তবে আজকে আমি যে আলোচনাটি করব সেটি যারা রড সিমেন্ট কিনবেন তাদের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই মুহূর্তে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, এই চ্যানেল থেকে আপনারা নিয়মিত প্রতিদিন রডের দামের আপডেট জানতে পারবেন। তবে আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব বাংলাদেশের কোন কোম্পানির রডের দাম সবচেয়ে কম এবং কোন কোম্পানির রডের দাম সবচেয়ে বেশি এবং কোন কোম্পানির সিমেন্টের দাম কম এবং কোন কোম্পানির সিমেন্টের দাম বেশি। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করব আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। তো আজকে আমি আপনাদেরকে আরও একটি হিসাব দিতে চাই, সেটি হচ্ছে 1200 স্কোয়ার ফুটের একটি যদি বিল্ডিং করতে চান তাহলে কি পরিমাণ রড, সিমেন্ট, বালু এবং কংক্রিট লাগবে সেই হিসাবটা আমি আপনাদেরকে দিতে চাই। বন্ধুরা, আপনারা যদি 1200 স্কোয়ার ফুটের একটি বিল্ডিং করতে চান, যদি নর্মাল ফাউন্ডেশন দিয়ে করেন, অর্থাৎ হাফ বিল্ডিংয়ের মতো, তাহলে আপনার এই বাড়িটি করতে আপনার রড লাগবে 4200 কেজি রড লাগবে, অর্থাৎ 4 টন 200 কেজি রড লাগবে। আর সিমেন্ট লাগবে 480 বস্তা এবং বালু লাগবে 1000 সিএফটি এবং কংক্রিট লাগবে 2000 সিএফটি। তো বন্ধুরা, চলুন এখন আমি আপনাদেরকে কিছু কোম্পানির রডের দাম দর আপনাদেরকে আজকে জানিয়ে দেই। তবে আজকের রডের দাম দর কিছুটা স্থিতিশীল রয়েছে। গতকালকে যে দাম দর ছিল আজকের দাম দর বেশি একটা পরিবর্তন হয়নি। তাহলে চলুন আমরা অল্প সময়ে সেই দাম দরগুলা জেনে নেই। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন, কেননা যদি মনোযোগ সহকারে না শোনেন তাহলে আপনি প্রত্যেকটি দাম জানতে পারবেন না। তো বন্ধুরা, আজকে বিএসআরএম কোম্পানি রডের দাম আছে 94,000 টাকা প্রতি টন। এরপর একেএস রডটা আছে 90,000 টাকা টন।
এরপর আছে KSRM rod. KSRM রডটা আছে 93,000 টাকা টন। আনোয়ার রডটা আছে 90,000 টাকা টন। বাইজিদ রডটা আছে 88,000 টাকা টন। জিপিএস রড আছে 90,000 টাকা টন। SSRM rod আছে 93,000 টাকা টন ছিল, আজকে দাম কমে হয়েছে 88,000 টাকা টন। RRM রডটা আছে আজকের বাজার দর 85,000 টাকা টন। JSRM রডটা আছে 87,000 টাকা টন। PSRM রডটা আছে 85,000 টাকা টন। ASBRM রডটা আছে 88,000 টাকা টন। BSI রডটা আছে 89,000 টাকা টন। BSL rod আছে 88,000 টাকা টন। রহিম রডটি আছে 88,000 টাকা টন। MSL রডটি আছে 85,000 টাকা টন। PHP rod আছে 85,000 টাকা টন। MSL রডটি আছে 87,000 টাকা টন। স্টিল রড আছে 88,000 টাকা টন। কিং স্টিল রডটি আছে 88,000 টাকা টন। প্রাইম স্টিল আছে 85,000 টাকা টন। সুমা স্টিল আছে 84,000 টাকা টন। মুনতাহা স্টিল আছে 83,000 টাকা টন। হাই স্টিল রডটি আছে 85,000 টাকা টন। তো বন্ধুরা, আশা করি আপনারা রডের দাম দরটা জানতে পেরেছেন। তাহলে চলুন আমরা এখন সিমেন্টের দাম দরটা জেনে নেই। আজকের বাজার দর সিমেন্ট আছে, ইঞ্চি সিমেন্ট আছে 520 টাকা বস্তা, রবি সিমেন্ট আছে 520 টাকা বস্তা, মেঘনা সিমেন্ট আছে 520 টাকা বস্তা, আকিজ সিমেন্ট আছে 520 টাকা বস্তা, হোলসিম সিমেন্ট আছে 520 টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট আছে 530 টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট আছে 520 টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট আছে 530 টাকা বস্তা, শাহ সিমেন্ট আছে 515 টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট আছে 520 টাকা বস্তা, বেঙ্গল সিমেন্ট আছে 520 টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে 515 টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট আছে 500 টাকা বস্তা, সুপার কিট সিমেন্ট আছে 515 টাকা বস্তা, প্রিমিয়ার সিমেন্ট আছে 520 টাকা বস্তা, অ্যারামিড সিমেন্ট আছে 540 টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে 520 টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট আছে 515 টাকা বস্তা। তো বন্ধুরা, কিং ব্র্যান্ড সিমেন্ট আছে 520 টাকা বস্তা, গাজী সিমেন্ট আছে 530 টাকা বস্তা, স্ক্যান সিমেন্ট আছে 520 টাকা বস্তা, আমান সিমেন্ট আছে 505 টাকা বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট আছে 515 টাকা বস্তা, ডিলাক্স সিমেন্ট আছে 520 টাকা বস্তা। তো বন্ধুরা, এই হচ্ছে সিমেন্টের দাম। অনলাইন থেকে জরিপ করা এই দামগুলো আপনারা শুনতে পেরেছেন। তো আজকে এটি কিন্তু অনলাইন থেকে সরাসরি সংগ্রহ করা আজকের যে বাজার দর, একদম আজকের যে আপডেট, সেই আপডেটটি আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
আশা করব আপনারা এখান থেকে দাম দর জেনে আপনারা দোকান থেকে দাম কিনতে পারবেন। তবে এলাকা ভিত্তিক আপনার দাম দর কিছুটা পার্থক্য হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট করে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আবার অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তবে আপনারা যদি প্রতিদিন আমার এই দাম দরগুলো জানতে চান, আপনার বাড়ির মালামালের পরিমাণ জানতে চান, তাহলে এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।